নবীজির প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কথাবার্তা বলার শোনার সুযোগ দিছে। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু মানুষকে দুনিয়াতে পাঠাইছেন আখেরাতের সামান তৈয়ার করার জন্য। এই জন্য মানুষের যেদিন জন্ম হয়, প্রথম সুন্নত হলো ডাইন কানে আজান হয়, বাম কানে একামত হয়। শুধু জানাজার নামাজটা বাকি থাকে। আসার সাথে সাথে পৃথিবীতে আমার ডান কানে আজান হইছে, আপনার ডান কানে আজান হইছে, সাথে সাথে একামত হইছে বাম কানে। আজানের পরে একামত হইতে কিছু সময় মাঝখানে বাকি থাকে। কোনো কোনো মসজিদে আধা ঘন্টা পরে জামাত দাঁড়ায়, 15 মিনিট পরে জামাত দাঁড়ায়, কিন্তু একামত হয়ে গেলে আর অপেক্ষা করা হয় না, ইমাম সাহেব নামাজ শুরু করে দেন। আপনি আমি যদি চিন্তা করি যে দুনিয়াতে আসছি, আসার সাথে সাথে জানাজার আজান দিয়া দিলেন, একামতও দিয়া দিলেন, তাইলে কতটুকু সময় পাইলাম? একামতের পরে যেভাবে অন্য নামাজের সময় থাকে না, আপনার আমারও দুনিয়ার জীবন যেটা, এটা আখেরাতের তুলনায় অত্যন্ত নগণ্য। কিছু সময় যে আল্লাহ দিছেন আখেরাতের সামান তৈয়ার করার জন্য, দুনিয়া থাকার জায়গা না। আর না হয় জানাজার আজান হইতো না, একামত হইতো না। মায়ের পেট ছিল প্রথম স্টেশন, আসছে দ্বিতীয় স্টেশনে দুনিয়ায়। এরপরে 3 নম্বর স্টেশন হলো কবরের পেট, এরপরে হাশরের মাঠ।
এরপরে পুলসিরাত। যদি আমি দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে আজান একামতকে স্মরণ রেখে আমার জীবনকে পরিচালনা করি, তাহলে আমার মউত হবে ইস্তেকবালি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মউতের সময় আল্লাহ 500 রহমতের ফেরেশতা নাজিল করবে ইস্তেকবালের জন্য। ফেরেশতারা কি বলবে? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, দুশ্চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাহ। 500 ফেরেশতায় 500টা বেহেশতের সুসংবাদ দান করবে। একজন একটা, আরেকজন আরেকটা, আরেকজন একটা, এইভাবে আজরাইল আলাইহিস সালাম আসবেন, আইসা থুতার নিচে খুশবুদার একটা রুমাল ধরবেন। আল্লাহ রসুল ফরমাইন, বাচ্চা দুধ খাইতে খাইতে মার যেভাবে শুইয়া পড়ে, এইভাবে ইমানদারের মউত হবে, তার সকরাতের কষ্ট হবে। এই জন্য আল্লাহ রসুল ফরমাইন, রোজানা 40 বার কমপক্ষে আমার কবরে আমাকে ডাকতেছে। কি বললে ডাকে? এইগুলো হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমাইছেন, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আনা বাইতুজ জুলমাতি, আমি অন্ধকার ঘর। এইভাবে দৈনিক আপনাকে আমাকে আমার সামনের ঘাঁটি কবর আমাকে আহ্বান জানাচ্ছে, আমাকে দৈনিক বারবার ডাকছে, যেন আমি মউতকে ভুলে না যাই। এক হাদিসের মধ্যে আসছে, ইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, ওয়া ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ। সন্ধ্যা হইলে আর সকালের অপেক্ষা করিও না, মনে করো আমার জীবনের শেষ সন্ধ্যা। সকাল হইছে, আর সন্ধ্যার অপেক্ষা করিও না, মনে করো আমার জীবনের শেষ সকাল।
এক হাদিসের মধ্যে আছে, কমপক্ষে 20 বার যদি একটা মানুষে দৈনিক মউতকে ইয়াদ করে, কতবার? ভাই বলেন, কয়বার? 20 বার। ওই দিনে অথবা রাত্রে মারা গেলে আল্লাহ তাকে শাহাদাতের দরজা দান করে। মউতকে ইয়াদ করা। এক হাদিসের মধ্যে আছে, কোরআন শরীফের তেলাওয়াত, মউতের ইয়াদ আর আল্লাহর জিকির দুনিয়ার মহব্বতকে দিল থেকে দূর করে দেয়। যত বেশি আমি মউতকে ইয়াদ করব, আমার দিলের ভিতরে দুনিয়ার মহব্বত পয়দা হবে না। দুনিয়ার মহব্বত, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সব গুনার মা। যত গুনাহ দুনিয়াতে আছে, সব গুনার উৎপত্তি দুনিয়ার মহব্বত থেকে। নামাজ কেন ছাড়ে? দুনিয়ার মহব্বতে। কোরআন তিলাওয়াতের টাইম পায় না। বর্তমান যে যুগ আইছে, শত শত জিলদ কোরআন প্রত্যেক মসজিদের মধ্যে আছে, কিন্তু তিলাওয়াতকারী নাই, কেউ কোরআন হাতে নেয় না। কয়েক বছর আগে কিছু দুই একজন পাওয়া যাইত, কোন কোন এলাকায় একজনও নাই। মউতের আলোচনা ছাড়ার কারণে আজকে আমরা দুনিয়ার মহব্বতে এমনভাবে ডুবছি, তকবিরে উলায় নামাজ পড়লে 1000 উট সদকা দেওয়ার সওয়াব আল্লাহ দান করেন। 1000 উটের দাম কত? একটা উটের দাম কত? কমপক্ষে 10 লক্ষ টাকা যদি হয়, 1000 উটের দাম 10 কোটি টাকা। কে আছে 10 মিনিট সময়ের ভিতরে 1 কোটি টাকা দান করতে পারে আল্লাহর নামে? পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা তকবির উলা আছে, কিন্তু আজকে তকবির উলার প্রতি কতটুকু গুরুত্ব আছে? দাওয়াত তবলিগের মেহনত। 40 দিনের চিল্লাত গেলে সবাই চেষ্টা করে তকবির উলায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। যেহেতু মসজিদে থাকে, ফজরের টাইমে উঠলে দেখে সবাই উজু করতেছে, নামাজ পড়তেছে। 4 মাসের জন্য গেলে 120 দিন তকবির উলায় ম্যাক্সিমাম লোকে নামাজ পড়ে। আমরা যখন এক সাল লাগাইছি 89-তে, 7.5 মাস পর্যন্ত তকবির উলা নামাজ হইছে। 7.5 মাস পরে একদিন তকবির উলা মিস হয়ে গেছে, কিন্তু কষ্ট লাগছে। আজকে তকবির উলা নমাজ আপনি যদি জিজ্ঞাসা করেন, মসজিদ ভর্তি মুসল্লি, যে আপনারা কয়জন আছেন গত 40 দিন তকবির উলা মিস হয় নাই? মুশকিল যে এই কথা বলতো হাত উঠাইয়া যে আমার তকবির উলা গত 40 দিন মিস হয় নাই। দুনিয়ার মহব্বতের কারণে। এই জন্য আমরা বেশি বেশি মৌতের আলোচনা করি বিবির সাথে, বাচ্চাদের সাথে। আমরা যারা ঘরে তালিম করি, দুই একদিন পর পর 6 নম্বরের আলোচনা হয়। এই আলোচনার মধ্যে বউ বাচ্চার সাথে মৌতের আলোচনা হয়। আর যাদের ঘরে আলোচনা হয়, এরার ঘরের মানুষ মরলে কান্নাকাটি করে না, এরা সবাই নমাজে দাঁড়ায়। কারণ আল্লাহর নির্দেশ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যে কোনো সংকট, যে কোনো বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নমাজের দ্বারা। দেখা যায় সবাই জেহেন এতটুকু তৈয়ার হয় যে কান্নার কোনো আওয়াজ শোনা যায়, সবাই নমাজে লম্বা লম্বা রুকুর মধ্যে কানতেছে, লম্বা লম্বা সইদা দিতেছে, সইদা করে কানতেছে। তো মৌতের আলোচনা এইটাও প্রায় কমে গেছে। আপনারা ঘুমাইবার সময় দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মৌতের কথা, আল্লাহ তোমার নাম নিয়ে আমি মরতেছি। নবীজি দোয়া শিখাইছেন উম্মত, কিন্তু মৌতের চিন্তা নাই ঘুমাইবার সময়। টাকা কত আছে না আছে, জামাআ মালান ওয়া আদ্দাদা। রাত্রে বাসায় গিয়া টাকা গনতে গনতে ঘুমাইয়া যায়। আপনি ঘুম থেকে উঠছেন, দোয়া দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এ আল্লাহ, তুমি মউত থেকে রিটার্ন করছো। মউত আর ঘুমের মধ্যে পার্থক্য কতটুকু? আল্লাহ প্রত্যেক মানুষরে 5-6 ঘন্টা, 7 ঘন্টা ঘুম, বিছনার মধ্যে ঘুমন্ত অবস্থা রাখে। মরলে শ্বাস বন্ধ, নড়াচড়া বন্ধ, আর ঘুমাইলে শ্বাসটা চালু থাকে। মাঝে মধ্যে বেহুশ অবস্থায় করট বদলায়, ডাইন থেকে বামের দিকে নেয়, মাঝে মাঝে পাও লাড়ে। তো ঘুমাইলে কত টাকা আছে ব্যাংকে, এইটা আর থাকে না। বাসায় কত টাকা আছে, এইটা আর থাকে না। বিবি কই আছে, বাচ্চা কই আছে, দোকানের কি হালত, এগুলা আর জেহেনে থাকে না। ঘুমাইলে যখন দুনিয়ার মহব্বত চলে যায়, মরলে তো অটোমেটিকলি চলে যাবে। আমরা একবার ইউরোপের ফ্রান্স, জার্মান, বেলজিয়াম, হল্যান্ডে গেছি 4 মাসের জন্য তাবলিগে। ওখানে এক মাওলানা বয়ান করলেন, যারা তোমার নিকট আত্মীয়, এরা চিনো, এরা কারা? যারা তোমারে উলঙ্গ করবে। বাহিরের মানুষ এই আমার লুঙ্গিত হাত দিবে না, আমার গেঞ্জিতে হাত দিবে না, আমার জামা কাপড়ে হাত দিবে না। যখন আত্মীয় স্বজনরা চলে আসবেন, বলবেন, "তাড়াতাড়ি কাপড় খুলো।" উনি বলছিল, দুইজনে তর্ক লাগছে আর বলতেছে, "এই, বেশি কথা বলবে না, তোরে উলঙ্গ করে ফেলবো।" এতটুকু যদি মুখে বলে, এই লোকটা মনে করে আমার বাঁচা মরা সমান, আমারে উলঙ্গ করে নিত। অথচ যত মানুষ মারা গেছেন, আমার বাবা আমার হাতে মারা গেছেন, আমার বাবার গায়ের কাপড় চোপড় আমি খুলছি, আমার দাদাও আমার সামনেই মারা গেছে, আমার দাদার গা থেকে কাপড় চোপড় আমি খুলছি। তো ছেলে, যে ছেলের জন্য জীবন উৎসর্গ, এই ছেলে আজকে আমাকে উলঙ্গ করতেছে। যে ভাই এক মায়ের পেটে ছিলাম, সেই ভাই আজকে আমাকে উলঙ্গ করতেছে। যে চাচা, মামা আমারে কুলো কাঁখে নিছে, ওরা আজকে আমারে উলঙ্গ করতেছে।
বলে, মউতের কথা আলোচনা করো। নবীজি ফরমান কমপক্ষে 20 বার। ওলামারা ফরমাইন, 20-এর নিচে মাত্রা নাই। কমপক্ষে 20 বার নবীজি বলছেন। যদি কেউ 19 বার করে, হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ তবলিগের একজন বড় আলিম ছিলেন, ওনার বয়ানের মধ্যে আছে, যদি কমপক্ষে 20 বার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত আমি মউতের আলোচনা না করি, আমি দুনিয়াদার হইতে আর কোনো জাতের সমস্যা লাগবে না। আমি হজ করার পরও দুনিয়াদার। আজকে বেশিরভাগ লোক হজো যায়, নবীজি কিন্তু জীবনে একবার হজ করছেন, দুইটা উমরা করছেন। জীবনের শেষ প্রান্তে যাইয়া হজ করছেন। কারণ হজ অত সহজ জিনিস না, হজরে আসওয়াদে চুমা দেওয়া এত সহজ জিনিস না। যদি হইতো নবীজি বারবার হজ করতেন। হজ হইল দ্বীনের খাতেমা। তুমি দুনিয়াদার না দিনদার? তুমি আল্লাহর ভয়ভীতি নিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়া যদি তুমি হজরে আসওয়াদ চুমা দেও, তোমার দিলে মোহর মারি দেওয়া হয়। আর যদি যেটা সাধারণভাবে হচ্ছে, দুনিয়ার মহব্বত নিয়ে উমরাত গেছে, দুনিয়ার মহব্বত নিয়ে আমি হজরে আসওয়াদে চুম্বন খাইতেছে, দুনিয়ার মহব্বতের মোহর মাইরা দেওয়া হয়, হজ থেকে আইয়া সে দুনিয়ার লাইনে বেশি ঢুকে যায়। এই জন্য দুনিয়ার মহব্বতকে অন্তর তে বাইর করা, সব গুনাহ থেকে বাঁচার একমাত্র পথ হইল দুনিয়ার মহব্বত থেকে অন্তরকে বাইর করা। قل إن كان آباؤكم وأبناؤكم, এই আয়াতের মধ্যে আল্লাহ আট কিসিম বলছেন। বইলা বলছেন, أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا। কি জাত ধমকি, এত বড় ধমকি কোথাও আল্লাহ দেন নাই।
যদি তোমার মা বাবার মহব্বত, আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার ছেলে মেয়ের, ইখওয়ানুকুম, ভাই বইনের, আজওয়াজুকুম, বিবির বা স্বামীর, ওয়া আশিরাতুকুম, তোমার আত্মীয় স্বজনের, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, ওই মাল যেটা কামাইছো, সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তুমি ভয় পাইতেছো তবলিগো গেলে তোমার ব্যবসা নষ্ট অই যিবো। ওয়া মাসাকিনু তারদাউনা, এত সুন্দর বাসা, এত সুন্দর এয়ার কন্ডিশন, এই বাসা ছাইড়া যাইতে মনে মানে না। এই আট কিসিম, এই প্রত্যেক কিসিমের মধ্যে লাভও আছে। আবার মা বাবার খেদমত করলে কি লাভ, ছেলে মেয়ের করলে, বিবির হক আদায়, প্রত্যেকটার মধ্যেই সওয়াব আছে। কিন্তু আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহর মহব্বতের চেয়ে যেন এগুলা বাইরে না যায়। আল্লাহর মহব্বত এক, ওয়া রাসূলিহি, নবীর মহব্বত দুই নম্বরে, ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর দ্বীনের তাকাজা। জিহাদ বলতে অনেকে মনে করে খালি লাঠি লইয়া মারামারি করা, বন্দুক লইয়া। শুধু বন্দুক লইয়া মারামারি করার নাম জিহাদ না, এটা তো এক পর্যায়ের জিহাদ আছে, এটা তো অস্বীকারের জিনিস না। কিন্তু সত্য কথা, বাতিলের সামনে সত্য কথা বলা, এটাও জিহাদ। আফজালুল জিহাদ নবীজি বলছেন, বড় জিহাদ। নবীর মহব্বত দুই নম্বরে। তিন নম্বরে দ্বীনের তাকাজা, আল্লাহর দ্বীন মিলতেছে। শতকরা বর্তমানে 95 জন লোক নমাজ পড়ে না। আমরা সবাই দেখতেছি, এমন দিল অইছে, সহ্য অই গেছে, পড়লে পড়ো, নাইলে না। আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, 16 বছর একটা ছেলে, বাজারের ফারাদার সুলাইমান, ফজরের নামাজে আসে নাই। আমিরুল মুমিনিন ফজর পড়িয়া তার বাড়িত গেছেন, যেটা তাবলিগের ভাষায় গাস্ত বলা হয়। গিয়া তার মারে জিজ্ঞাসা করছে, "সুলেমান কোথায়?"
মা উত্তরে বলেন, আমিরুল মুমিনিন, সারা রাত ছেলে নফল ইবাদত করছে, আর ফজরের টাইমে ঘুম বেশি আসাতে জমাতে যাইতে পারে নাই। আমরার ওলামারা বলেন, আমিরুল মুমিনিনও মানষের দরে দরে গাছটা গেছেন, যদি আজকে এই গাছটা চালু থাকতো উম্মতের দুর্দশা হইতো না, যে অবস্থা সৃষ্টি হয়েছে। একটা দেশ আছে মৌরিতানিয়া, আফ্রিকা মহাদেশের একটা দেশ, আটলান্টিক মহাসাগরের পারো দেশটা। আমরা 4 দিনের জন্য ইজতেমায় হাজির হওয়ার আল্লাহ তৌফিক দিছে। চার পাঁচবার প্লেন বদলাইয়া বদলাইয়া যাইতে একবারে যেদিন ইজতেমা ওই দিন হচ্ছে, ইজতেমা শুরু হয়ে গেছে। যেদিন দোয়া, দোয়ার পরে দুপুরে খানা খাইয়া সাথে সাথে এয়ারপোর্ট আসা লাগছে। মৌরিতানিয়া ওলামাদের দেশ এবং মুহাক্কিক উলামাদের দেশ, তাদের দেশে কারেন্ট নিতে দেয় না তারা। দেশের প্রেসিডেন্ট হাফিজে কোরআন, তাদের দেশে রোড ঘাট ফাঁকা করতে দেয় না সরকার, হয়তো এনজিওর পয়সা। 2 দিন পরে বেটিন আইব মোটরসাইকেল মারিয়া, আমরা বেটিনদের ঘর তে বার করে লিব। দেশের আমির সাহেব যে তিন দেশ তবলিগের প্রধান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ওনাদের সামনে উনি কারগুজারি দিছে যে আমাদের দেশে কোনো বেনমাজি নাই, কোনো পুলিশ বেনমাজি নাই, কোনো আর্মি বেনমাজি নাই, কোনো বিধর্মী নাই। শতভাগ নমাজির দেশ মৌরিতানিয়া, ওলামাদের দেশ। আজান তো হয়ে গেছে। আল্লাহ তাআলা আমরা সবাইরে যেগুলা বললাম সেগুলা আমলের তৌফিক দেন। যাইবেন নি তবলিগে? কে কে যাইবেন দেখি? মাশাআল্লাহ। আমরা চিল্লা দিছি সিলেটে, আবার ওই দিন 10 দিন, 3 দিন লাগাই গেছি, 40 জন আলিম লইয়া আইছলাম শোনা।